হিউম্যান ব্রেইন বা মানুষের মস্তিষ্ক এমন একটি শক্তিশালী জিনিস যেটা এই বিশ্বে এর আগে না তৈরি হয়েছে না ভবিষ্যতে হবে। এই পৃথিবীর সমস্ত শক্তিশালী সুপার কম্পিউটারকে জন্ম দিয়েছে আমাদের এই ছোট্ট সুপার কম্পিউটার, মানে আমাদের মস্তিষ্ক। আমাদের অনেকেরই এই মস্তিষ্কের ক্ষমতা সম্পর্কে জানা নেই এবং আমরা আমাদের মস্তিষ্কের ক্ষমতাকে কখনই প্রাধান্য দিয়ে না। একটা বিষয় ভেবে দেখুন যে আপনার যখন শরীর খারাপ হয় তখন আপনি ডাক্তারের কাছে যান এবং ডাক্তার কিছু টাকার বিনিময়ে আপনাকে সুস্থ হওয়ার জন্য কিছু ওষুধ খেতে দেয় এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি সময় মতো ওষুধটা খেয়ে সুস্থ হয়ে ওঠেন। যদি আপনাকে বলা হয় যে ওই ওষুধটা ছিল শুধুমাত্র চিনির টুকরো আর জল দিয়ে তৈরি, যেটা আপনি খেয়েছেন, এটা শোনার পরে স্বাভাবিকভাবেই অবাক হচ্ছেন, তাই তো? এখন এটা ভাবার বিষয় যে এই অসুস্থ শরীরের মধ্যে আপনি সেই চিনির টুকরোগুলো খেয়ে কিভাবে সুস্থ হয়ে উঠলেন। আসলে এখানে যে বিষয়টা হয়েছে সেটা হলো এক্সপেকটেশন, বা যেটাকে আমরা বলে থাকি ইচ্ছা, যেটার জন্ম দিয়েছে আপনার ব্রেন বা মস্তিষ্ক, যেটা আপনার অসুস্থ শরীরকে সুস্থ করে তোলার মানসিক ইচ্ছা। এই অদ্ভুত বিষয়টাকে বলা হয় placebo effect, যেটি আজকের এই ভিডিওর আলোচনার বিষয়। আপনারা এমন কিছু ক্ষমতা সম্পর্কে জেনে থাকবেন যেখানে আমরা বর্তমানে থেকে ভবিষ্যতের সুখ আনন্দ উপভোগ করে থাকি, আর আমাদের Subconscious mind সেটাকে জোর দিয়ে বাস্তবে পরিণত করে। ঠিক এই রকম ঘটনা আমাদের শরীরের সাথেও ঘটে। মানে আমাদের মস্তিষ্কের Subconscious mind বা অবচেতন মনকে কাজে লাগিয়ে আমাদের শরীরের রোগকে ঠিক করা সম্ভব। সোজাসুজি বলতে গেলে আমাদের প্রতিরক্ষা ক্ষমতার উপর মানসিক পরিস্থিতি ডাইরেক্ট প্রভাব ফেলে। বিজ্ঞানের ভাষায় এটিই হল placebo effect, যা সারা বিশ্বে এক রহস্যের সৃষ্টি করেছে। তাহলে আসুন জেনে নেওয়া যাক placebo effect কিভাবে কাজ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অনেক আমেরিকান সৈনিক আহত হয়ে পড়ে এবং তার ফলে অনেক ওষুধ এবং ট্রিটমেন্টের দরকার হয়েছিল। বাজারে ডিমান্ড বাড়ার সঙ্গে সঙ্গে ওষুধের অভাব দেখা দিতে শুরু করল। এসেস্থিয়ার ঘাটতি পড়েছিল আমেরিকান সৈনিকদের জন্য, যা শরীরের কোনো অংশকে শিথিল করার জন্য খুবই প্রয়োজন ছিল। ঠিক সেই সময় ডাক্তাররা সিরিঞ্জের মধ্যে জল ভরে তাদের সৈনিকদেরকে দিতে থাকল এবং আশ্চর্যজনকভাবে সৈনিকরা ও তাদের কষ্ট থেকে আরাম পেতে থাকল। আর ডাক্তারদের এই কার্যকলাপ সৈনিকরা কেউই জানত না। তাহলে কিভাবে হাজার হাজার সৈনিকরা সেই যন্ত্রণা থেকে মুক্তি পাচ্ছিল? ডাক্তাররাও এই ঘটনাটি দেখে অবাক হয়ে গিয়েছিলেন এবং বহু রিসার্চ করেও বুঝতে পারছিলেন না যে কোনো জিনিসের জন্য এমনটা হচ্ছে। প্লাসিব এফেক্ট হল মানুষের বিশ্বাসের উপর নির্ভরশীল আমাদের অবচেতন মনের একটি সুপ্ত ক্ষমতা। আমাদের মধ্যে এমন কিছু লোক মনে করেন যে সকালে যদি চা না খায় তাহলে হয়তো সারাদিন মাথা ধরে থাকবে। ঠিকই একইভাবে এটি হলো একটি প্লাসিব এফেক্ট। এক কাপ চা আমাদের মাথা ধরা থেকে মুক্তি দিচ্ছে, কিন্তু বিজ্ঞানের মতে এমন কোনো তথ্য নেই।
যেটার জন্য এটা হয়ে ওঠা সম্ভব। ঠিক এখান থেকেই আমাদের মাথাতে প্লাসিবো ইফেক্টের সৃষ্টি হয়। আপনি জানলে অবাক হবেন যে আমাদের মাইন্ড যেমন চিন্তা ভাবনা করে ঠিক তেমনটাই হয়ে ওঠে। আরেকটি উদাহরণের সাহায্যে আমরা জানব এই প্লাস ইফেক্ট কিভাবে কাজ করে। একটি সায়েন্টিফিক এক্সপেরিয়েন্সের জন্য কিছু খেলোয়াড়দের এনার্জি ড্রিঙ্ক দেয়া হলো, যেখানে একটি বোতলের দাম ছিল $10 আর একটি বোতলের দাম ছিল $5। প্রতিটি খেলোয়াড়কে সেই ড্রিঙ্ক পান করে কিছু টেস্ট দিতে হচ্ছিল। দেখা গেল যে $10 বোতলের এনার্জি ড্রিঙ্ক পান করে খেলোয়াড়রা টেস্টে ভালো পারফরমেন্স করছিল, কিন্তু সেই দুটো বোতলেই সমান পরিমাণে এনার্জি ড্রিঙ্ক ছিল, যা চিনি আর জলের মতোই। এনার্জি ড্রিঙ্কের মধ্যে কোনো রকম মেডিসিন কোয়ালিটি ছিল না, কিন্তু আমাদের মস্তিষ্ক এটা মেনে নিয়েছিল যে $10 এনার্জি ড্রিঙ্ক $5 থেকে ভালো হবে। আর বর্তমানে এই প্লাসিবো এফেক্টের সাহায্যে বড় বড় কোম্পানি আমাদের ব্রেনকে ট্রেন্ড করে চলেছে, যেখানে আপনাকে বোঝানো হয় যে মার্কেটে আপনাদের বেস্ট কোয়ালিটি। বিজ্ঞানের মতে আমাদের ইচ্ছা শক্তি ও বিশ্বাস এই হল প্লাসিবো ইফেক্ট এর মূল কারণ। মানে কোনো বিষয় নিয়ে আপনি যত বেশি ভালো চিন্তা ভাবনা করবেন, সেই বিষয়টার উপর ততই ভালো ফলাফল পাবেন। আপনার বিশ্বাস যদি অটুট থাকে তাহলে যে কোনো বিষয় আপনি সহজেই প্রাপ্ত করতে পারবেন। শ্রীমদ্ভগবদ্গীতায় এটি বলা হয়েছে যে আপনি সেটাই করেন যেটা আপনি চিন্তা করেন। তাই সর্বদা ভালো চিন্তা করুন যা আপনাকে সফলতার শীর্ষে পৌঁছে দেবে। বন্ধুরা, আমাদের নিত্য নতুন ভিডিওগুলি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।